মটু-পাতলু, ডরেমন, সিঞ্চেন কার্টুনগুলোতে যারা কণ্ঠ দিয়ে থাকে। আজকাল বাসাবাড়িতে গেলেই দেখা যায় বাচ্চারা টিভিতে বিভিন্ন রকম কার্টুন দেখছে, যেমন ডরেমন, সিঞ্চেন, পকেমন ও সবচেয়ে জনপ্রিয় মটু-পাতলু, কেননা এই কার্টুনটি আজকাল বড়রাও দেখা বাদ দেয় না। সব মিলিয়ে সবচেয়ে জনপ্রিয় কার্টুন সিরিজ হচ্ছে মটু-পাতলু। তবে যখন আমরা কার্টুন দেখি তখন কার্টুনের ছবিগুলো অর্থাৎ এক একটা কার্টুন চরিত্র এক এক কণ্ঠে কথা বলে আর সেগুলো বেশ হাস্যকর হয়ে থাকে। তবে এ কণ্ঠগুলো কোথা থেকে আসে তা আসলে খেয়াল করি না বললেই চলে। জানেন কি, মটু-পাতলু কার্টুনে শুধুমাত্র একজন ব্যক্তি কণ্ঠ প্রদান করেন এবং যিনি কিনা ওই কার্টুনে সব চরিত্রের কণ্ঠ দেন। খুব দারুণভাবে তিনি এ কাজটি করেন, এজন্য তিনি সেরা পুরস্কারও জিতেছেন। এছাড়া ডরেমন, সিঞ্চেন কার্টুনগুলোতে কণ্ঠ দিয়েছেন কিছু সুন্দরী মেয়ে, যাদের দেখলে আপনি একটু হলেও অবাক হয়ে ভাববেন যে তারা কণ্ঠ দিয়েছেন। উল্লেখ্য যে ইউটিউবে তাদের নিয়ে চলছে তোলপাড়। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।